হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আমাদের ওখানে আমরা বিকালে ঘুরতে বেরিয়েছিলাম। তো দেখো আমাদের ওখানকার পরিবেশটা, দেখো কত সুন্দর চারিপাশটা, শুধু সবুজ আর সবুজ। দেখো এটা হচ্ছে আম গাছের চারা, দেখো কত সুন্দর আমাদের ওখানকার পরিবেশটা। তো এই জমিটা শুধু ফাঁকা আছে, এখানে কিছুই করেনি। তো তাছাড়া চারপাশে খুব সুন্দর। আর ওই যে শসা গাছ, শসা গাছটা ভালো বোঝা যাচ্ছে না, এখন বোঝা যাবে। আমরা বেশ কয়েকজনই গিয়েছিলাম। আর এই যে হচ্ছে বাদাম গাছ, তোমরা বন্ধুরা যারা যারা বাদাম গাছ চেনো না, এই যে দেখে নাও, এই যে কত সুন্দর বাদাম গাছ হয়েছে। আর যারা যারা দেখতে চাও যে বাদাম কেমনভাবে ধরে বা কেমন তোলে, তো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদেরকে একবার দেখিয়ে দেবো।
বাদাম গাছে না ফুলই আসে।
এই যে বাদাম গাছ, এখানে পুরো জমিটা বাদামের চাষ।
বাদাম
যে এখনও ফুল আসেনি, আসবে এখন, মানে আর কিছুদিন বাদেই আসবে। এই দেখো শুধু বাদাম আর বাদাম। এই যে শসা, শসা গাছটা মেরে ফেলেছে। তো এই যে শসা গাছ,
বড় তো আমি দেখতেছিলাম, বড় তো আমি ওই দাদু কিনে আসছে, ওই দেখ, ওই দেখো দাদু কিনে আসছে।
তো দেখো কত সুন্দর চারিপাশটা।
দাদু ডাকছে তো,
তোমরা যারা যারা এখনও দেখোনি তারা তারা অবশ্যই দেখে নিও।
দাদু
শালা ক্ষমতা থাকতো না শসা তিনটে বানাই ফেলতাম। পারতো না।
কিডা
খুব চেষ্টা করতেছি। কুশি চিনিস তো? কুশি আর শসা চিনিস?
তো আমরা সবাই মিলে অনেক আনন্দ করেছি।
কিডা
খুব চেষ্টা করতেছি।
এই যে শসা গাছটা,
কুশি চিনিস তো? কুশি আর শসা চিনিস?
তো জানি না কেমন হবে, এই যে ফার্স্ট আমি এইভাবেই বলছি, এই জন্য আমি গুছিয়ে বলতে পারছি না। তো যাই হোক, সবাই দেখে নিও মানিয়ে।
কই আদ্রিক।
শুধু চারিপাশটা দেখো কত সুন্দর, দেখার মতন, মানে ঘুরতে যাওয়ার মতন। এই দেখো আমরা প্রায় অন্ধকার হয়ে যাচ্ছিলো তখন গিয়েছিলাম, তো এই জন্য এরকম হয়েছে। একটু আগে গেলে আরও ভালো হতো। তো এই যে শসা তুলে দেওয়া হচ্ছিলো, আর বলছিল যে ওইটা দাও ওইটা দাও, ওখানে আছে। মানে শসা গাছটা মেরে ফেলেছে তো তার জন্য শসা ছিল না, কয়েকটা ছিল, তাই বলছিল ওইটা দাও ওইটা দাও।